কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যকার অবস্থান। এবং অন্য প্রান্ত থেকে পরপর ইটপাটকেল আসলেও মাঝখানে পুলিশের অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ হাত নাড়িয়ে বারবার বলছিলেন যে যেন ইটপাটকেল নিক্ষেপ না করা হয় এবং আমরা সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি কর্তৃক অসদাচরণের শিকার হওয়া শিক্ষার্থীরা তারা সব কলেজ একত্রিত হয়ে সায়েন্স ল্যাব যতক্ষণ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি এসে সায়েন্স ল্যাব পরে শিক্ষার্থীদের কাছে ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই আন্দোলন এবং এই মুহূর্তের উত্তপ্ত পরিস্থিতি আপনাদের সামনে কালের কণ্ঠে। এবং দুই পাশের যে সংঘর্ষ, সেই সংঘর্ষের সেই সংঘর্ষের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং আমরা দেখেছি সাউন্ড গ্রেনেড এবং হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। সাউন্ড গ্রেনেড এবং হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, পরপর দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে দুটি। এবং করা যাচ্ছে না, দুই পক্ষের মধ্যে যে উত্তেজনা, সেই উত্তেজনা বেড়েই চলছে। একের পর এক ইট পাথর নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যকার এই পরিস্থিতি। এবং দর্শক, আপনারা দেখতে পেলেন যে আরো একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। দর্শক, এই মুহূর্তের উত্তপ্ত পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মধ্যে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমরা দেখতে পাচ্ছি আরো একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং আরো একটি সাউন্ড গ্রেনেড এই মুহূর্তে নিক্ষেপ করা হয়েছে। এবং এক পাশে পুলিশের অবস্থান, অন্য পাশে এবং অন্য পাশে সাত কলেজের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে পুলিশ আরো বেশি শক্তি বাড়িয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করছে। সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে পুলিশ এবং এই মুহূর্তে পুলিশ চেষ্টা করছে তাদের অতিরিক্ত ফোর্স নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে। তবে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা পিছু হটতে নারাজ এবং তারা সামনের দিকে এগিয়ে আসছে। এবং এই মুহূর্তের চিত্র আপনাদের সামনে আমরা দেখানোর চেষ্টা করছি এবং যে ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ব পর্দায় আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের অতিরিক্ত ফোর্স এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে এবং অতিরিক্ত ফোর্স নিয়ে তারা সামনের দিকে এগোনোর চেষ্টা করছেন। তবে ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তারা পিছু হটতে নারাজ, কোনোভাবেই তাদেরকে পিছু হটানো যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রান্ত থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, চারদিক থেকে পুলিশ আসছে এবং পুলিশের ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে, একের পর এক নিক্ষেপ করা হচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকেও একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করে এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে সে চিত্রই দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মধ্যবর্তী স্থান থেকে, যেখানে এই মুহূর্তে উত্তেজনার সর্বোচ্চ পর্যায়ে বিরাজ করছে, রণক্ষেত্রে পরিণত হয়েছে যে স্থানটি, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং কালের কণ্ঠের পর্দায় আপনাদের সেই সর্বশেষ সংবাদ তুলে ধরার চেষ্টা করছি। এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের অতিরিক্ত ফোর্স তারা একত্রিত হয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করছেন এবং তারা ঢাল তৈরি করছেন, তাদের সেই মানব ঢাল তৈরি করে তারা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সেই চিত্র পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সঙ্গে রয়েছি আমি খন্দকার আসিফুজ্জামান।
এবং আবারও উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে, আবারও উত্তেজনা বিরাজ করছে। ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ পক্ষ থেকে ইট পাটকেল একের পর এক ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি দর্শক কালের কণ্ঠে। এবং দেখছি আমরা পুলিশের স্ট্রাইকিং ফোর্স, পুলিশের স্ট্রাইকিং ফোর্স এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশের স্ট্রাইকিং ফোর্স রওনা করেছে। আমরা দেখেছি পুলিশের স্ট্রাইকিং ফোর্স তারা রওনা করেছে এবং তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পুলিশের স্ট্রাইকিং ফোর্স আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে। পুলিশের অতিরিক্ত যে ফোর্স রয়েছে তারা এই মুহূর্তে ছত্রভঙ্গ করে দিয়ে একত্রে তারা এগিয়ে যাচ্ছে এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা এই এই মুহূর্তে ছত্রভঙ্গ হয়ে ছত্রভঙ্গ হয়ে তারা পিছু হটেছে এবং আমরা দেখতে পেয়েছিলাম পুলিশের দীর্ঘ সময় এবং আমরা এখনো দেখতে পাচ্ছি পুলিশের স্ট্রাইকিং ফোর্স তারা এগিয়েছে এবং আপনাদের সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে চেষ্টা করছিলাম। এবং যেমন দৃশ্য আপনারা দেখেছেন যে পুলিশ একত্রিত হয়ে হঠাৎ করেই তারা সামনের দিকে অগ্রসর হয় এবং তারা ঢাল তৈরি করে সামনের দিকে এগিয়ে এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং পরিস্থিতি কিছুটা শান্ত। এবং দর্শক আপনারা দেখতে পেলেন যে পুলিশ এবং পুলিশের যে অবস্থান।
প্রেস এবং পুলিশের যে অবস্থান আপনারা দেখতে পেয়েছেন যে দীর্ঘ সময় পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে পুলিশ এবং সে দৃশ্যই আপনারা দেখলেন। সামনে যান না, সামনে যান না ভাই, সামনে যান না।
ঠিক মাঝ বরাবর মাঝখানে পুলিশ এবং পিছনের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের
এই ভাই, এই ভাই, এই ভাই, আপনি পিছিয়ে, একটু পিছিয়ে আসুন।
আবার সাউন্ড গ্রেনেড মেরেছে। দর্শক আপনারা দেখছেন যে
এবং আবারও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সামনের দিকে এগিয়ে এসেছে। আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সামনের দিকে এগিয়ে এসেছে অপর প্রান্ত থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের অবস্থান এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সামনের দিকে এগিয়ে এসেছে এবং শুরু থেকে আপনাদেরকে সঙ্গে রয়েছি আমি খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠে সর্বশেষ পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছিলাম এবং ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেলের ছড়াছড়িতে রণক্ষেত্রে পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মধ্যবর্তী এলাকা।
দর্শক আপনারা দেখছেন।